মানহানি প্রমাণিত হলে এগারো কোটি টাকা দিতে হবে। আদালতে মানহানি মামলা, এমনটাই আর্জি রাজ্যপালের। মামলার খরচ বাবদ আরও পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী সহ চারজনের বিরুদ্ধে মামলা রাজ্যপাল cv ananda bose এর। একক বেঞ্চের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ মুখ্যমন্ত্রী। অর্ণবাংশু রয়েছেন আমাদের সঙ্গে, গোটা বিষয়টা অর্ণবাংশুর কাছ থেকে আরো বুঝে নেব। অর্ণবাংশু,
রাজ্যপালের করা মামলার পরিপ্রেক্ষিতে সিঙ্গেল বেঞ্চ কিন্তু ইতিমধ্যে একটা অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে যে তার বিরুদ্ধে বা অর্থাৎ রাজ্যপালের বিরুদ্ধে কোনো মানহানিকর বা অসত্য কোনো মন্তব্য করা যাবে না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যে ডিভিশন বেঞ্চে মামলা করেছেন মুখ্যমন্ত্রী সহ বাকি চারজন। তো এই মামলার মধ্যেই রাজ্যপাল কিন্তু একটি প্রচ্ছদে বা তিনি তার মামলা নথিতে উল্লেখ করছেন যে এই মন্তব্য করার জন্য তার অনেক কিন্তু মানহানি হয়েছে, সম্মানহানি হয়েছে, যা এনকোয়ারি করে দেখা হোক, যদি এটা প্রমাণিত হয় তাহলে কিন্তু এগারো কোটি টাকা দিতে হবে যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আর দ্বিতীয়ত বলা হচ্ছে যে West Bengal court fee act অনুযায়ী ফিফটি থাউজেন্ড মানে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে কিন্তু মামলা করার জন্য কোর্ট ফি বাবদ। এই আবেদন তিনি করেছেন। আজকে সেই মামলা শুনানি রয়েছে ডিভিশন বেঞ্চে, যেখানে মুখ্যমন্ত্রীর আইনজীবী তিনি সওয়াল করে বলছেন যে মুখ্যমন্ত্রী কোনো মন্তব্যের মধ্যে কিন্তু রাজ্যপালের মানহানি হয়েছে এমনটা প্রমাণিত হয় না, সুতরাং এটা কোনোভাবে জাস্টিফাই নয়। আজকে কলকাতা হাইকোর্ট সবপক্ষে বক্তব্য শোনার পর ডিভিশন বেঞ্চ কোনো রায় দিতে পারে সে সম্ভাবনা রয়েছে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।